শিখবো কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। তাহলে মধ্যক নির্ণয় করার জন্য ভাইয়া সর্বপ্রথম মনে রাখবা যে মধ্যক নির্ণয় করার জন্য আমার তিনটি জিনিস লাগে। কি কি? শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা ও ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমার শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা সারণীতে আছে। দেখো এই যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা আমার আছে, আমি এখানে কি করেছি দেখো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা বসিয়ে দিয়েছি। এখন তাহলে আমার তিনটি জিনিস লাগবে কি মধ্যক নির্ণয় করার জন্য? শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমাকে একটি তো ছক করতে হবে, তাহলে এই ছক করার জন্য আমার কয়টি ঘর করতে হবে? দেখো এখানে আমার কয়টা ঘর আছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ঘর আছে। আমি এই যে দেখো সাতটি ঘর কিন্তু করে নিয়েছি, এই যে 1 2 3 4 5 6 7। আর এই সাতটি ঘর করার সাথে তোমরা সবসময় একটি ঘর বেশি রাখবে। এই যে মোট গণসংখ্যা বা দেখা যাচ্ছে তোমার আমরা যখন গড় নির্ণয় করবো তখন গড়ের ক্ষেত্রে আমাদের যেরকম এই যে মোট গণসংখ্যা, তারপরে স্যামসাং FIU এর মানটা লিখতে হবে, সেজন্য তোমরা সবসময় একটা ঘর বেশি করবা। তাহলে আমার শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা ছিল, আমি বসিয়ে দিয়েছি। এখন ক্রমযোজিত গণসংখ্যা, এই ক্রমযোজিত গণসংখ্যা মনে রাখবা যে আমাদের বের করার জন্য সবসময় মনে রাখতে হবে যে প্রথম যে গণসংখ্যাটা রয়েছে, প্রথম যে গণসংখ্যা রয়েছে সেটা বসে যাবে, তারপর যে গণসংখ্যাগুলো রয়েছে এই গণসংখ্যাগুলো এর সাথে আড়াআড়ি যোগ হয়ে বসবে। কি হয়ে? যোগ হয়ে, যোগ হয়ে। তাহলে 4 আর 5 যোগ করলে কত? 9। 9 আর 7 যোগ করলে কত? 16। 16 আর 12 যোগ করলে কত? 28। 28 আর 8 যোগ করলে কত? 36। 36 আর 4 যোগ করলে কত? 40। তাহলে দেখো আমার মোট গণসংখ্যা কত? 40। আমার মোট গণসংখ্যা 40, আমি ক্রমযোজিত গণসংখ্যা পেয়েছি 40। এখন এখানে মধ্যক নির্ণয় করার জন্য আমাকে আগে মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণী আমরা এভাবে নির্ণয় করব যে এই যে মোট গণসংখ্যা আমার 40 আছে না, এই 40কে আমি 2 দ্বারা ভাগ করবো। তাহলে এখানে n ভাগ 2, তাহলে n এর মান কত? এই যে 40, 40 বসে হলো, ভাগ হচ্ছে 2, 2 বসিয়ে দিলাম। এখন 40কে 2 দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? 20। এখন আমি দেখব এই যে 20 যে পাইলাম, এই 20তম গণসংখ্যাটা আমার কোথায় আছে? তো আমি এই 20তম গণসংখ্যাটা আমি দেখব যে আমার ক্রমযোজিত গণসংখ্যার কলামে কোথায় আছে। তাহলে দেখো এখানে প্রথম শ্রেণীতে গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা 4 মানে এখানে সর্বোচ্চ 4 পর্যন্ত গণসংখ্যা রয়েছে, এখানে 9 মানে এই শ্রেণীতে 9 পর্যন্ত গণসংখ্যা রয়েছে। আর এই যে দেখো তাহলে আমার আছে কত? 20। তাহলে আমার 20তম গণসংখ্যাটি রয়েছে, এই 20তম পদটি আমার রয়েছে কোথায়? এই যে 28 যে ক্রমযোজিত গণসংখ্যা রয়েছে এই শ্রেণীতে। কীভাবে ভাইয়া? দেখো এখানে সর্বোচ্চ 16 পর্যন্ত রয়েছে, কিন্তু আমার এখানে 20 আছে কত? তাহলে 16 চাইতে বড় যে মানগুলো রয়েছে তোমার 17, 18, 19, 20 যে মানগুলো রয়েছে অবশ্যই সেটা কি এই যে 28 যে শ্রেণীতে রয়েছে এই শ্রেণীতে আমার কি রয়েছে? 20তম পদটি রয়েছে। তাহলে 28, তাহলে 28তম ক্রমযোজিত গণসংখ্যা যে শ্রেণীতে রয়েছে সেই শ্রেণীতে আমার 20 তম পদটি রয়েছে, তাহলে এখানে 28 কততম শ্রেণীতে রয়েছে দেখো তো, এই যে 61 থেকে 65। তাহলে আমি মধ্যক শ্রেণী কত পেয়ে গেলাম? পেয়ে গেলাম 61 থেকে 65। এখন মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে দেখো এল প্লাস এন ভাগ 2 মাইনাস এফ সি গুণিত এইচ ভাগ এফ এম। এখানে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তাহলে এখানে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? 61, কারণ আমরা জানি নিম্নসীমা মানে হচ্ছে ছোটোটা, তাহলে 61। এফসি হচ্ছে ভাইয়া মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এই এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? এই যে 16, 16 বসিয়ে দিলাম। এখন এফ এম মনে রাখবা যে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এখানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 12, 12 বসিয়ে দিলাম। আর শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান হচ্ছে 5, 5 বসে গেল। আমরা এখন এখানে মান বসিয়ে দেবো। দেখো তাহলে আমার এখানে এই যে 61, 61 বসে গেল, প্লাস এন ভাগ 2 এর মান কত? এই যে এন ভাগ 2 এর মান হচ্ছে 20, 20 বসে গেল, মাইনাস এফসি, এফসি এর মান কত? এই যে 16 গুণিত এখানে এইচ এর মান হচ্ছে দেখো 5 ভাগ হচ্ছে এফ এম, এফ এম এর মান কত? এই যে দেখো 12। দেখো আমি এখানে প্রত্যেকটার মান কিন্তু বসিয়ে দিয়েছি। এখন এই যে 61 আছে, 61 আমার বসে গেল, প্লাস 20 থেকে আমি 16 বিয়োগ করে দেবো, তাহলে কত পেলাম? 4। এই যে 4 গুণিত 5 বাই 12, তাহলে 61 আমার বসে গেল, প্লাস এই যে 4 5 20 ভাগ হচ্ছে 12, তাহলে 61 বসে গেল, প্লাস 20কে 12 দেওয়া ভাগ করলে আমরা পাবো কত? 1.67। এখন 61-র সাথে 1.67 যোগ করে দিলে আমরা কত পাবো? 62 দশমিক এই যে 67। তাহলে আমার মধ্যক হলো কত? তাহলে আমার মধ্যক হলো তোমার এ।